এই হচ্ছে আমড়ার আটি।
হ্যাঁ, এগুলো সবাইকে সবাই দেখবে। গতকাল তোমাদেরকে বলেছিলাম আজকে একটা জীবনের বিশেষ দিন, তো সেই দিনটাই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নেব। সকাল সকাল আমি রাধা মাধবের পুজো সেরে নিয়ে বোলপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম পরিবারের সঙ্গে, কারণ আজকে আমাদের পরিবারের অর্থাৎ আমার এবং আমার স্বামীর দুজনের একটি জীবনের একটা নতুন অধ্যায় হতে চলেছে। তোমরা সকলেই হয়তো জানো গত এক বছর ধরে আমরা রাধা মাধবের পুজো করছি এবং অনেকেরই অনেক মন্তব্য আমি শুনেছি যে দীক্ষা না হওয়া পর্যন্ত রাধা মাধবের বিগ্রহ সেবা করাটা কিন্তু কোনো রকম কাজে লাগে না বা রাধা মাধবের বিগ্রহ সেবা করা উচিত নয়। তো সেই কারণের জন্যই পরিবারের বাকি গুরুজনদের সম্মতি পেয়ে আমরা দীক্ষা নেওয়ার জন্য বোলপুর শ্রীপাঠ মুলুক ঠাকুর বাড়ি গিয়েছিলাম, কারণ সেখানে রামকানাই ঠাকুরের বাড়িতে আমাদের পারিবারিক দীক্ষা, পারিবারিক বলতে এটা আমার আমার ঠাকুমায়ের সূত্র ধরে আমি তোমাদের সকলের সঙ্গে হয়তো শেয়ার করেছি যে এই ধর্ম শিক্ষাটা আমি আমার ঠাকুমায়ের কাছ থেকে পেয়েছি। তো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেও পারমিশন নিয়েছিলাম যে এরকম ঠাকুমায়ের যে গুরুবাড়ি সেখান থেকে কি আমরা স্বামী স্ত্রী সস্ত্রীক দীক্ষা নিতে পারি, তো উনি পারমিশন যেহেতু দিয়েছেন সেই কারণের জন্যই আমরা শ্রীপাঠ মুলুক বাড়িতে চলে গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ মেলা বসেছে, কীর্তন গান হচ্ছে, সেই সঙ্গে পুরো মন্দিরটা সেজে উঠেছে কিন্তু ফুলের মালা দিয়ে। তো দীক্ষা নেওয়ার জন্য আমরা এখানেই গিয়েছিলাম। এটা গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত। কেন গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত সেটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নেব একদিন। এই গুপ্ত বৃন্দাবনে আড়াই কোদালের দিঘি, কড়িকাঠ বৃদ্ধি পাওয়া, এছাড়াও অজস্র মানে কথা বা মানে পুরাতন যে আমাদের সনাতনী সংস্কৃতি সেই সম্পর্কে অনেক তথ্য কিন্তু এই শ্রীপাঠ মুলুক ঠাকুর বাড়িতে পাওয়া যায়। তো আমি সকালবেলা বরকে নিয়ে যাওয়ার সময় আমি ওখানে হাত পা ধুতে গিয়ে বরের পাটাও ধুয়ে দিয়েছি। এটার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে অনেক পরিবারে স্ত্রীরা একটু বেশি মানে শিক্ষিত হয়ে গেলে বা স্বামীর থেকে একটু বেশি কিছু জেনে গেলে তাদেরকে একটু ছোট করার চেষ্টা করে। তো আমি মনে করি যে না, প্রত্যেকটা পরিবারে স্বামী স্ত্রী উভয়কেই উভয়ের সম্মান করাটা উচিত। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা, এখানেই দীক্ষাটা হবে। আমার মামা মামি বসে আছেন, ওনাদের প্রথমে দীক্ষা হলো, তারপর আমাদের হয়েছে। যদিও দীক্ষাটা অত্যন্ত গোপনে হয়েছে এবং মানে ঘরের ভিতরে হয়েছে, এটা কারোর জানার কথা নয়। আমি জাস্ট ওই টুক করে একটুখানি ভিডিও নিয়েছি যখন দীক্ষা শুরু হয়নি তখন। তো পরিবারের আরও বাকি সদস্যদেরও দেখালাম, আমার মামিকে দেখালাম, মামাকে দেখালাম, ওনারাও আজকে কিন্তু একই জায়গায় একই উদ্দেশ্যে গিয়েছিলেন। তো আমি যেহেতু বাড়ি থেকে তাড়াহুড়ো করে এসেছি বলে আলতা পরে যেতে পারিনি, তো সেই কারণের জন্য মামি হঠাৎ মনে পড়িয়ে দিলেন যে তুমি আলতা পরোনি, আমি তো কাল রাত থেকে পরে নিয়েছি, আমি বললাম যে ঠিক আছে, এটা তো আমার ঠাকুমায়ের গুরুবাড়ি, তো এখানে আমার সমস্ত কিছুই চেনা, বললেই আমাকে যে কেউ আলতা বের করে দেবে। তো সেখানে নিচে গিয়ে আমার যারা পিসি ছিলেন, মানে আমি ছোটোবেলা থেকে যাদের পিসি বলে ডেকে এসেছি, ওনাদেরকে গিয়ে বললাম যে এক কাজ করো, আমাকে একটু আলতা দাও। তো ওনারাই বের করে দিলেন, আমি সেটা নিয়েই পড়তে বসে পড়লাম। এবং আলতা পরার পর সত্যিই তখন মনে হচ্ছিলো যে হ্যাঁ, আলতাটা পরে এলে মানে পরে আসা আমার উচিত ছিল, যেহেতু আমি পরিবারের ছোটো ছোটো বাচ্চা নিয়ে ঘর করি, তো মেন্টালি একটু মানে অপ্রস্তুত ছিলাম, তো সেই কারণের জন্য কিন্তু আমার পরে আসা হয়নি। তো এখানে এসে পরে নিয়েছি, বিষয়টা বেশ সুন্দর হচ্ছিল। তো অনেকেই জানতে চাইবে যে দীক্ষা নেওয়া কেন? দীক্ষা নেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে দেখো, আমরা বাড়িতে বাচ্চাদেরকে পড়াই এবং স্কুলে ভর্তি করে পড়াই।
হ্যাঁ, হচ্ছে ভিডিও। ঠিক আছে, চলে যাও, অসুবিধা নেই, আমি কাট করে নেবো।
তো বাড়িতে বাচ্চারা অবশ্যই রুটিনে থাকে, কিন্তু স্কুলে দিলে একটা প্রপার গাইড, একটা প্রপার পাংচুয়ালিটি, একটা প্রপার টাইম মেনটেন, এই সমস্ত কিছু কিন্তু আমরা স্কুল থেকেই পাই। আমরা যতই চেষ্টা করি না কেন যে স্কুলে ভর্তি না করিয়ে বাড়িতে পড়াবো বাচ্চাদেরকে, সে হয়তো অনেক কিছু জানবে, কিন্তু গাইডলাইনটা বা একটা রুটিনে চলাটা, এই ব্যাপারটা কিন্তু বাড়ি থেকে হবে না, তাকে স্কুলেই দিতে হবে। এই কারণের জন্য জীবনের পথটাও হচ্ছে সে একটা স্কুলিংয়ের মতন, এবং এই স্কুলিংটাকে আমরা মানে দীক্ষাগুরুর সংস্পর্শে এসে মানে মেনে চলতে অনেকটা বাধ্য হওয়ার মতনও, যে একটা থাকে না যে একটা নীতির ওপর দিয়ে আমরা যাচ্ছি, তো যে কাজটা আমরা করছি করছি করব ভাবছি, সেটা কিন্তু দীক্ষা নেওয়ার পর আমরা না, এটা আমায় করতে হবে, এটা আমার রুটিন, এটা আমার পাংচুয়ালিটি। তো এই জিনিসগুলো মেনটেন করার জন্য জীবনে কিন্তু দীক্ষা নেওয়াটার প্রয়োজন রয়েছে। আমি বলবো না জোরপূর্বক কেউ দীক্ষা নাও বা হৃদয় যখন চাইছে না তখন নাও, এরকমটা নয়। তোমার হৃদয় যখন তোমাকে সায় দেবে, সম্মতি দেবে, তুমি অবশ্যই তখন দীক্ষা গ্রহণ করো। এবং আমি মানে উনি হচ্ছেন গুরুমা, মানে আমি যেখানে দীক্ষা নিলাম যে গুরু মানে বাবার কাছে, উনি ওনার স্ত্রী, তো ওনাদের অনেক বয়সও হয়ে গেছে, তো ওনাদেরও আবার গুরুদেব আছেন অন্য একটি জায়গায়। তো আমি এটাও জিজ্ঞেস করেছিলাম যে তাহলে গুরুদেবেরও গুরুদেব, বলছে হ্যাঁ, প্রত্যেকটি মানুষেরই একটা জায়গায় গিয়ে তার একটা লিমিট বা তার একটা যে তারও থেকে উৎকৃষ্ট কিছু থাকাটা প্রয়োজন এই রুটিন মেনটেন করার জন্য। মানে যিনি আমাদের গুরুদেব তিনি তো আমাদের এই মানুষগুলোকে মেনটেন করাচ্ছেন, কিন্তু তাকেও মেনটেন করার জন্য আরও একজন মানুষ রয়েছেন বা থাকাটা উচিত। তো এই কারণের জন্যই দীক্ষা গ্রহণ। তো আমাদের দীক্ষা গ্রহণ হয়ে যাওয়ার পর আমি বাড়ির যারা ছিলেন বয়োজ্যেষ্ঠ তাদেরকে একটু প্রণাম সেরে নিচ্ছিলাম। অনেক ওখানে গুরু ভাইয়েরা ছিলেন যারা আমার থেকে বয়সে একটু বড়, তাই আমি প্রণাম করতে গেছি, কিন্তু যেহেতু সম্পর্কে আমরা সমগোত্রীয় হয়ে গেছি সেই কারণের জন্য ওনারা প্রণাম নিলেন না। তারপরে দীক্ষা গ্রহণের পরে সূর্য প্রণাম এবং মানে বাকি যে নৈবেদ্য প্রদান এগুলো কিন্তু দিয়ে দিতে হয়েছিল। সেই কারণের জন্য সূর্য প্রণামের আগে আমরা আবারও হাত পা ধুয়ে নিলাম। এবং আমার বরের যেহেতু সূর্য প্রণামের মন্ত্রটা একটু একটু আটকে যাচ্ছিলো, তাই আমি বললাম ঠিক আছে আমি বলে বলে দিচ্ছি, তুমি আমার সঙ্গে সঙ্গে বলো।
মহাদ্যুতিম ধন্তরি সর্ব।
পাবনং প্রণতোস্মি বাবাম।
কথা আছে, বাড়িতে একটা মাত্র মানুষ যদি ধর্মে কর্মে মতি হয় তাহলে তার সাত পুরুষ উদ্ধার হয়ে যায়, এবং নারী যদি ধর্মের প্রতি একটু বেশি অনুরাগী হয় তার সেই স্বামী বা পুরুষ মানুষটিও কিন্তু অনুরাগী হয়ে ওঠে। তার কারণ পুরুষ মানুষেরা বাইরে কর্মক্ষেত্রে যাওয়ার জন্য তারা অত্যধিক সময় পায় না ঠাকুর ঘরে আসার মতন, সেই তার অপূর্ণ সময়টা কিন্তু স্ত্রীরাই তাদের হয়ে করে দেয়। এবং সতীর পুণ্যে পতির পুণ্যে, এগুলো হচ্ছে পৌরাণিক কথা কথা কিন্তু এগুলোর মধ্যে অনেক সত্যতা অবশ্যই রয়েছে। তো আমরা তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আমাদের খেতে একটু দেরি হয়ে গিয়েছিলো সকাল থেকে, যেহেতু দীক্ষা গ্রহণের জন্য উপবাসে ছিলাম, তারপরে গিয়ে ওখানে উপোস ভঙ্গ করলাম। এবং এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিছু আয়োজন হয়েছে, মানে এই যে একটা সময় গোষ্ঠ অষ্টমীর সময় এটা, তো এই সময় শ্রীপাঠ মুলুক ঠাকুরবাড়িতে রামকানাইয়ের মন্দিরে যে কত বড় উৎসব হয় সেটা হয়তো অনেকেই আশেপাশের মানুষেরা জানো, যারা জানো না তারা দেখে নাও যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এইভাবে কিন্তু মানে রান্না হয়, কয়েকশো লোক এখানে কিন্তু প্রত্যেক দিন খাওয়া দাওয়া করেন। তো এই যে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, এই পরমান্ন ভোগের যে স্বাদটা, মানে এই যে মহাপ্রসাদ নাম বলছে মানুষ, তো এই নামের জন্য এটার এত বেশি স্বাদ এবং এত বেশি মিষ্টত্ব এর মধ্যে, যেটা তোমরা যদি গ্রহণ না করো তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো যারা যারা মহাপ্রসাদ কখনো খাওনি জীবনে, তারা তোমার আশেপাশের কোনো মন্দিরে গিয়ে একবার অন্তত মহাপ্রসাদ খেয়ে দেখো। বাড়ির অন্যান্য খাবারটাই যদি মহাপ্রসাদ সেখানে রান্না হয় সেটা দেখবে যে অতিরিক্ত সুন্দর লাগে, তার কারণ হচ্ছে ওটার প্রতি একটা ভগবানের কৃপা থাকে। তো আমি কেন সবসময় ধর্মের কথা বলি, কেন সবসময় আধ্যাত্মিকতার কথা বলি, তার কারণ হচ্ছে জীবনে একটা স্টেজে গিয়ে আমি বুঝেছি যে অবশ্যই সমস্ত কিছুই মানে কম্পিউটারাইজড বা মানে একটা প্র্যাকটিক্যালি হচ্ছে, কিন্তু কোনো একটা আনপ্ল্যান্ড কিছু জিনিস বা এমন কিছু একটা শক্তি যে স্পিরিচুয়াল যেটা পাওয়ার, সেটা কিন্তু আমাদের প্ল্যানে হয় না। এবং সেই প্ল্যানটাকে কন্ট্রোলে রাখার জন্যই আমাদের প্রত্যেককে আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিক চেতনার বশবর্তী হওয়াটা উচিত বা দরকার আছে। তো আমি, আমার মা, আমার পরিবার, আমার বর সবাই মিলে গেছিলাম এবং তারপরে খাওয়া দাওয়া সারার পরে আমরা বললাম যে চলো একটু বসে নেওয়া যাক, বা ওখানে যে মেলাগুলো হয়েছিল ওখানে ঘুরতে যাওয়ার একটু ইচ্ছে ছিল যে একটু দেখে নেবো, কিছু কিনি আর না কিনি, কিন্তু সেটা সম্ভব হয়নি। তারপরে এই যে তোমাদের রামকানাইকে দর্শন করাই, দেখো কি অসাধারণ রূপ, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি অনেক ছোটোবেলা থেকে এই গুরুবাড়িতে আসছি, সেখানে এটা যেহেতু আমার ঠাকুমায়ের গুরুবাড়ি এবং আমার বাবা মায়ের গুরুবাড়ি এবং আমার মামা মামিরাও এখন দীক্ষিত হলেন এবং আমিও এখন দীক্ষিত হলাম এখানে সস্ত্রীক। তো সেই কারণের জন্য এটার প্রতি আমার একটা আলাদা দুর্বলতা আছে। আমি আমার যখন বয়স পাঁচ ছয় বছর কিংবা সাত আট বছর, ঠিক মনেও পড়ে না, আমি তখন থেকে এখানে আসি এবং রামকানাইকে সেই ছোটোবেলা থেকে দর্শন করে আসছি। ওনার প্রতি আমার দুর্বলতা কঠিনভাবে রয়েছে। আর এখানকার যে মন্দির চত্বরটা বলো, এখানে বড় বড় কীর্তনিয়া, যেমন ধরো কিশোর পদ্মপলাশজি, সুমন ভট্টাচার্য মহাশয়, আরও অনেকে রয়েছেন যারা কিন্তু এই আসরে গান করে গেছেন। এই যে দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে কীর্তনের আসর, এখানে অনেক বড় বড় শিল্পীরা, স্বনামধন্য কীর্তন শিল্পীরা এখানে কিন্তু গান করে গেছেন।
দীক্ষা গ্রহণ শেষ, প্রণাম শেষ, এবং প্রণাম ঠিক শেষ নয়, মানে প্রণাম সেরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম এবং তারপর আমাদের বাড়ি ফেরার পালা। আজকের রান্নায় অনেক কিছু ছিল, তার মধ্যে যেটা আমার সবথেকে বেস্ট লেগেছে সেটা হচ্ছে শুক্তো এবং ওই ফুলকপি দিয়ে যে পনিরের তরকারিটা ছিল সেটা খুবই ভালো লেগেছিলো।
এখানে
আর এখানকার সবথেকে প্রিয় ভোগ হচ্ছে আমড়ার আঁটি আর বইয়ের নাটি।
এই হচ্ছে আমড়ার আটি।
একটা আমড়ার আঁটি আমার মা আমায় দিয়েছিল, মা যেহেতু পরিবেশন করছিল সেই কারণের জন্য।
এই আমড়ার আটিটাই হচ্ছে রামকানাইয়ের আসল ভোগ।
তো তারপরে খাওয়া দাওয়া শেষে আর হ্যাঁ, তারপরে আমরা বাড়ি ফিরে ফিরছিলাম টোটোয় করে।
খইয়ের ডাঁটিও হয়।
তো তোমাদেরকে পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, আর কমেন্ট বক্সে একবার রাধে রাধে হরে কৃষ্ণ লিখতে ভুলো না।
এটা আমরা ফিরাত দিচ্ছি।